আল্লাহ রসুল বললেন, ইয়া আলী, লা তাত্তাবিউন নাজরাতান নাজরাতা ফাইন্না লাকাল উলা ওয়ালাস সানিয়া। হে আলী, আমি দেখলাম তুমি এক না দুইবার একজন মহিলার দিকে তাকালা। তোমার জন্য শরিয়ত হলো, বিধান হলো, প্রথম নজর যেটা পড়েছিল এটা ক্ষমার যোগ্য, অসতর্কতা বশত পড়েছিল। ফাইন্না লাকাল উলা, প্রথমটার অনুমতি আছে, মাপ পাবা। ওয়ালা সানিয়া, দ্বিতীয়বার যদি তুমি তাকাও তাহলে তোমার মনের মধ্যে খারাপ ভাব আসবে, ধারণা আসবে। সুতরাং দ্বিতীয়বার কোন মহিলার দিকে চোখ তুলে তাকানো তোমার জন্য জায়েজ নাই। তো সাহাবা, নবী, তার জামাই, জামাতা, এদের জন্য তাকানো জায়েজ ছিল না, আমাদের জন্য জায়েজ না কি বলেন? আল্লাহ রসুল বলেন, মানুষের জেনা হয় দুই রকমের, একটা হলো লজ্জা স্থানের জেনা, আর একটা হলো নজরের জেনা। ফাজিনাল আইনিন নজর, একজন মানুষের চোখের জেনা হলো তাকানো। আন-নাজরু কাসিহামিশ শায়াতিন, আন-নাজরু সাহমুন কাসিহামিশ শায়াতিন। মানুষের নজর হলো শয়তানের তীরের মতো, মানুষের নজর হলো শয়তানের তীরের মতো। খবরদার, প্রথম কিন্তু এইভাবেই লাইন হয়, এভাবেই অগ্রসর হয় দেখা দেখিতে। এই জন্য বলা হয়েছে, খবরদার, পুরুষ যেমন নারীর দিকে দ্বিতীয়বার তাকানো বৈধতা নাই, তদ্রূপভাবে নারীও যেন কোনো পুরুষের দিকে দ্বিতীয়বার না তাকায়। আবার নারীর দিকে বারবার তাকানোর সুযোগ করে দেওয়া এটা নারীর জন্য বড় অপরাধ। আপনি এমন ভাবে খুল্লম খোলা বের হয়েছেন যে যুবক তো দূরে থাক, একেবারে 60 বছরের বৃদ্ধা পর্যন্ত আপনার দিকে হা করে তাকায় থাকে। হাতে চা আছে, চা ঠান্ডা হয়ে যাইতেছে, যত দূর দেখা যায় তত দূর তাকায় তাকায় দেখতেছে। এরকম আছে না নাই? নারীদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাহাদিম মিনান নিসাই। আল্লাহ তাআলা নবী পত্নী উম্মুল মুমিনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 11 জন স্ত্রী ছিলেন। এই 11 জন স্ত্রী পরবর্তী কিয়ামত পর্যন্ত প্রত্যেক মুমিন মুসলমানের মা, এই জন্য বলা হয় উম্মুল মুমিনিন। এই উম্মুল মুমিনিনদেরকে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, হে নারী সম্প্রদায়, হে নবী পত্নীগণ, লাস্তুন্না কাহাদিম মিনান নিসা, তোমরা আর 10 জন অন্য অন্য মহিলাদের মতো নও। তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়ালা তাখদানা বিল কাউলি, আর যখন পরপুরুষের সঙ্গে কথা বলবা, মায়াবী কণ্ঠে, সুললিত কণ্ঠে, খুব ভদ্রভাবে তাদের সঙ্গে কথা বলবা না। আল্লাহ পাকের নির্দেশ, মেয়েদের প্রতি পরপুরুষের সঙ্গে তোমরা সুন্দর মাধুর্য ভাষায় কথা বলবা না। এতে কি হবে যদি বলো?
ফায়াতমাআল্লাযী ফি কলবিহি মারাদুন, ওই পুরুষের দিলের মধ্যে রোগ ব্যাধির পয়দা হয়ে যাবে, তাদের দিলের মধ্যে রোগ বেড়ে যাবে। কোন নারী যদি পুরুষের সঙ্গে একটু মিষ্টি করে কথা বলে, ও পুরুষ গেল, মনে করছে কাজ হয়ে গেছে। অনেক যুবক এমন আছে যারা 11টা নাম্বার মোবাইলের মধ্যে মিলাইয়া রং নাম্বারে দিল কল, কল দিয়ে পরে রিসিভ করছে, এর চুপ করে আছে। খালি যদি ওখানে একটা সুন্দর নারীর কণ্ঠ ভেসে আসে, সম্ভব হলে দুই চারটা কথা বাড়ায়, নাহলে কেটে দিল, কেটে দিল, কথা বলবে না। এটা হলো প্রথম টোপ। একদিন দুই দিন পরে ওই নাম্বারে 50 টাকা হোক 100 টাকা হোক রিচার্জ করে দেবে। রিচার্জ করে দিয়ে কথা বলার একটা সে পয়দা হলো, একটা কারণ পয়দা হলো। এবার ফোন দিয়ে আপনার নাম্বারে ভুল করে আমার টাকা চলে গেছে, টাকাটা দিয়ে দেন। বলছে আচ্ছা এখন তো না, একটু বিকালে আমি বাসায় আছি, অমুক জায়গায় আছি, মেসে আছি। যদি বলে মেসে আছি তাহলে আর বুঝতে বাকি নাই স্টুডেন্ট, একটু পরে দিচ্ছি। তখন বলে না, যা গেছে গেছে, আর দিতে হবে না, আর দিতে হবে না, ঠিক আছে ভাইয়া। একেবারে সুন্দর করে ভাইয়া টাইয়া বলে দিল, এও থামিয়ে গেল। 2 ঘন্টা না যেতে আবার ফোন করছে। এই যেভাবে অগ্রসর হইতেছে, আল্লাহ তাআলার বিধানের লঙ্ঘন ঘটলো এখানে। আল্লাহ তাআলা বলেন ফালা তাখদানা বিল কওলি, পরপুরুষের সঙ্গে মিষ্টি ভাষায় কথা বলবা না। যদি মিষ্টি ভাষায় কথা বলো, ওই পরপুরুষের দিলের মধ্যে রোগ ব্যাধির পয়দা হবে। আর আপনি সুন্দর করে কথা বলে দিলেন, ওর দিলের মধ্যে পয়দা হয়ে গেছে। এই যে লেগে গেল, বিবাহ সংসার, সুখের সংসার ভেঙে তছনছ হয়ে গেল। এরকম হয় কি হয় না? বাড়িতে পুরুষ নাই, একজন ডাকতে আসছে, ভাই কি বাড়িতে আছেন? তা আল্লাহর বিধান হলো, যেহেতু পুরুষ বাড়িতে নাই, তার খোঁজে একজন আসছে, ভিতর থেকে মহিলা আওয়াজ দেবে কিভাবে, কর্কশ ভাষায়, এখন বাড়িতে নাই, আপনি পরে খোঁজেন। যাতে ও আরো 10 জনের কাছে বলতে পারে, বাপরে বহু মহিলার সাথে কথা বলছি, এ মহিলা তো ডাকাত, সংসার করে কি করে এর সঙ্গে? তার মানে দিলের ভিতরে বেদি হইল না, নিজেরও হইল না, যার কাছে বললো সেও কোনোদিন আর ভিড়তে সাহস করবে না। আর যদি বলে হে ভাই আসেন, বসেন, চা খেয়ে যান, আপনার ভাইয়া তো নাই, বসেন, সুন্দর করে বসাইলো, মিষ্টি মিষ্টি কথা বললো, কফি খাওয়াইলো, চা খাওয়াইয়া দিল, ভাই দিনে আসেন কেন রাতে আসেন? নাউজুবিল্লাহ বললেন না? এই লোক 5 বছর 10 বছর পরে বিদেশ থেকে আসছে, আসার পরে আদরের সন্তানকে কোলে নিয়ে বলে, কি ব্যাপার রে, এ ছেলে তো আমার মতো হয় নাই। তা কার মতো হয়েছে? কয় আমার চেহারার সাথে তো মেলে না। কয় তুমি তো দেশে ছিলে না, কেমনে তোমার চেহারার সাথে মেলে?
এগুলো বাস্তব। এই জন্য মেয়েদের প্রতি আল্লাহর নির্দেশ, আল্লাহর হুকুমের বিরুদ্ধে যেখানে কাজ হবে সেখানে ক্ষতি 100% হওয়ার সম্ভাবনা থাকবে, কথা ঠিক কিনা? আল্লাহর বিধান হলো, বিবাহিত নারী হও, অবিবাহিত নারী হও, পুরুষের সঙ্গে, পরপুরুষের সঙ্গে, যার সঙ্গে তোমার বিবাহ বৈধ, এমন পরপুরুষের সঙ্গে কর্কশ ভাষায় কথা বলবা, দ্বিতীয়বার ওই পুরুষ তোমার সঙ্গে কথা বলার সাহস করবে না। আর যখন মিষ্টি ভাষায় ভাইয়া টাইয়া কয়ে চা খাওয়াবা, কাছে বসাবা, ডাকবা, পার্কে নিয়ে গল্প করবা।